ডাল দিয়ে যে এরকম রেসিপি হয় আমি আগে কিন্তু জানতাম না। আর বাড়িতে কোনো আত্মীয় এলে, কুটুম এলে তাকে এরকম বানিয়ে দিন, তারা কিন্তু ধরতেই পারবে না এটা ডাল দিয়ে তৈরি। তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে আমি মুসুর কলাই আর মুগ ডাল সমান সমানভাবে নিয়েছি, নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এগুলোকে আমি ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো আপনাদের কাছে যদি লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে তাহলে দিতে পারেন, আমার কাছে নেই সেই জন্য আমি দিইনি। আর দিয়ে দিলাম নুন, এগুলো সব পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আমি দেবো দু চামচ আর জিরের গুঁড়ো দেবো দু চামচ, কারণ আমার কলাইটা যেমন আছে সেরকম মতো আমি মশলাটা দেবো। আপনাদের কাছে যেমন কলাই নেবেন সেরকম পরিমাণ মতো কিন্তু মশলাগুলো দেবেন। আর আমি যা যা মশলা দিয়েছি সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। কলাইগুলোকে মাখিয়ে নেব। বেশি টিপে টিপে মাখতে হবে যাতে পেঁয়াজটা গোলা গোলা পাড়া হয়ে যায়। তো ভালো করে টিপে টিপে আমি মেখে নিচ্ছি। তো মশলাটা যাতে সব কলাইগুলোর সাথে মিশে যায় সেই জন্য ভালো করে কচলে কচলে করে মেখে নিতে হবে। তো ভালো করে মেখে নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দেবো কড়াইতে জল গরম করতে, এগুলো কচলাতে কচলাতে। তো জলটা একটু ফুটো ফুটবে তখন কিন্তু এগুলো দিতে হবে, তার আগে কিন্তু দেওয়া চলবে না। এই যে জলটা দেখুন কতটা ফুটে গেছে। এরপর আমি কলাইগুলো দিয়ে দিলাম। কলাইগুলো দিয়ে আমি গ্যাসটা লো করে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না কলাইগুলো ভালোভাবে সিদ্ধ হচ্ছে, সেজন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা লো করেছি। দেখুন মাঝখানে আমি দেখলাম যে এই যে কলাইগুলো হাফ হাফ সিদ্ধ হচ্ছে। তো এরপর আবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে দেখুন কলাইগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা কলাই ঘাঁটা দিয়ে আমি কলাইগুলো ভালোভাবে ঘেঁটে নিলাম যাতে একটা গোটা না থাকে। ভালোভাবে ঘেঁটে নিতে হবে, তাহলে কিন্তু যদি গোটা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পুরো কলাইগুলোকে ঘেঁটে নিতে হবে। আমি দেখুন পুরো কলাইগুলো ঘেঁটে নিয়েছি, তো ঘাঁটা হয়ে গেছে। এরপরে এই আমি এই কড়াটা নামিয়ে দেবো। তো একবার নেড়ে নিলাম, নেড়ে তারপরে কড়াটা নামিয়ে দেবো। কড়াটা নামিয়ে দিচ্ছি। কড়াটা নামানোর পর আমি একটা তাওয়া বসাবো। তাওয়াতে আমি নিয়ে নেব সাদা তেল, এখানে সাদা তেল দেওয়া আছে। তারপরে দিয়ে দেবো ঘি। তো ঘিটা বেশি পরিমাণে দেবেন আর তেলটা কম পরিমাণে দেবেন। গ্যাসটা লো আছে, তারপর কিন্তু ঘিটা দিতে হবে, না হলে ঘিটা পুড়ে যাবে। তো আমি প্রথমে একটু সামান্য সাদা তেল দিয়েছি, তার উপরে আমি ঘিটা দিচ্ছি। আর ঠান্ডাতে এখন জমা গেছে ঘিটা, সেই জন্য বার করতে অসুবিধা হচ্ছে, সেই জন্য অল্প অল্প করে বার করে তারপরে দিচ্ছি। এখানে ঘিটা আর তেলটা অনেকটা পরিমাণে দিতে হবে, কারণ ডালটা সিদ্ধ করার সময় তেল দেওয়া হয়নি, সেই জন্য এখানে তেলের পরিমাণটা একটু বেশি, মানে তেল ঘি, ঘিটা একটু বেশি আর তেলটা একটু কম দিয়ে একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে। সেজন্যেই আমি আজ অল্প অল্প করে ঘি বার করে তারপরে দিচ্ছি। ঘিটা দেখুন অনেকটাই দিচ্ছি। তো তারপরে আমি সাদা তেলও দেবো। তো যারা বেশি ঘি খেতে পছন্দ করেন না তারা কিন্তু তেল, সাদা তেলটাও বেশি পরিমাণে দিতে পারেন। তো ঘিটা বেশি দিলে ঘিয়ের সেন্টটা দারুণ ওঠে, সেই জন্যই বললাম। তারপর আমি দেখুন আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তো অনেকটা পরিমাণে তেল হয়ে গেল, তেল ঘি মিলিয়ে।
তো এরপরে একটু গরম হলে তারপরে আমি রসুন কুচি কুচি করে রেখেছি, সেগুলো ছোটো ছোটো করে সেরকম করে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। তো কুচি আমি রসুনটা যেরকম কুচি করেছি আপনারাও কিন্তু সেইভাবে কুচি করবেন, তাহলে দেখবেন ভালো করে খেতে ভালো লাগবে। তো সেইভাবেই আমি রসুনটা কুচি করেছি, দেখুন ছোটো ছোটো করে, সেটা দিয়ে দেবো। এই যে রসুন কুচি আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা কম বেশি করে নিতে পারেন। আপনারা চাইলে অনেকগুলো কাঁচা লঙ্কা দিতে পারেন, আমাদের বেশি ঝাল খায় না সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি কিন্তু কাঁচা লঙ্কা দিইনি। আপনারা আপনাদের ঝালটা পরিমাণ করে নেন। তো তারপরে আমি আদাগুলোকে দেখুন লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি, আমি সেগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করব, যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ ভাজবো। আর এগুলো যখন ডালটার ভিতর মুখে পড়বে তখন দারুণ লাগবে। আর এগুলো হচ্ছে রুটি, এই ডালটা রুটি পরোটা দিয়ে ভালো লাগে খেতে, ভাত দিয়েও ভালো লাগে। তো একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ খেতে হয়। তো আমিও প্রথমবার ট্রাই করেছি, দারুণ খেতে হয়েছে। তো আপনারাও একবার ট্রাই করুন। তো দেখুন এইটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ঘি আর রসুন আদা এগুলো তো পড়লে এমনিতেই সেন্টটা দারুণ ওঠে, তো দারুণ সেন্ট উঠছে। তো একটু ভাজা ভাজা হয়ে যাক। গ্যাসটা কিন্তু লো করে তারপর ভাজতে হবে, কারণ বেশি গ্যাসটা বেড়ে গেলে তখন ঘিটা পুড়ে যাবে এবং রসুনগুলো পুড়ে যাবে। এরপর দিয়ে দেবো কাস্টরি মেথি পাতা। তো শুকনো যে মেথি পাতাটা হয় সেই মেথি পাতাটা দেবো। দেখুন আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে মেথি পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ডালেতে ঢেলে দেবো। এখানে ভাজা হয়ে গেছে। তো সাম্বার হিসাবে আমি কিন্তু এটা দিলাম। এখানে যদি ডিমটা দেওয়া হতো না দারুণ আরও ভালো লাগতো। আপনারা কিন্তু ডিমটা দিয়েই চেষ্টা করবেন, আমি শুধু করেছি। তো এক আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দেখুন দারুণ সুন্দর হয়েছে। এই যে থিকনেসটা কিন্তু এরকমই রাখবেন, বেশি পাতলাও করা চলবে না, বেশি কিন্তু ঘন করা চলবে না। তো এরকম রাখলে আপনার এমনিতে একটু টেনে যাবে, তখন দেখবেন দারুণ খেতে লাগছে। তো এইভাবে একবার ট্রাই করুন আর সবাইকে খাওয়ান, আর এবং সবারই মুখে হাসি ফোটে। একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ খেতে হয়।